প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সব ভালো আছেন। আপনাদের সকলকে সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর যদি বাংলার তালবস্য, দন্তস্ব কিংবা ইংরাজি বর্ণমালার এস লেটার দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্যই। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন 2025 সালে সেপ্টেম্বর মাসের 4 তারিখ s নামের জাতক জাতিকাদের কেমন কাটবে, কি ঘটতে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। আসুন বেশি দেরি না করে ভিডিওর মূল পর্বে ফেরা যাক। তার আগে আমি একটি কথাই বলবো, যদি এই ভিডিওতে আপনি নতুন হয়ে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই সম্পর্কীয় আরও ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারে। নিচের কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি লিখে জানাতে ভুলবেন না। তবে আসুন ভিডিওর মূল পর্বের দিকে যাওয়া যাক। আমি আলোচনা করি গ্রহের অবস্থান নিয়ে। এই s নামে জাতক জাতিকাদের ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অত্যন্তই চঞ্চল, অর্থাৎ চন্দ্র বারংবার ওঠানামা করতে থাকবে, যার ফলে আপনার মানসিক ফিলিং এটি বারবার পরিবর্তন হতে থাকবে। তো এর ফলে আপনার জীবনে কী প্রভাব পড়তে চলেছে বলে রাখি, আপনার জীবনে একটুই প্রভাব পড়বে যে আপনার জীবনে যদি কোনো কিছু কাজ ভালোভাবে সাধিত হয়, তার পরক্ষণে কিছু জটিল সমস্যার উদ্ভব হবে। বর্তমান সময়টি আপনাদের জন্য অত্যন্ত জটিলতার মধ্য দিয়ে কাটবে এবং পারিবারিক সমস্যাও আপনি লক্ষ্য করতে পারবেন। ফলে কোথাও না কোথাও আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন, ডিপ্রেস হয়ে পড়বেন। সাবধানে থাকা অত্যন্ত জরুরি, কারণ এই সমস্ত কিছু ফিলিং কেবলমাত্র ক্ষণস্থায়ী। যত শীঘ্র সম্ভব বাস্তবের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং আপনি যদি আপনার খারাপ গুণগুলি দেখতে পান এবং সেগুলো শুধরানোর চেষ্টা করেন, অবশ্যই আপনি আপনার ভালো গুণগুলিও খুঁজে পাবেন। সূর্য সিংহ রাশিতে অবস্থান করছে, যার ফলে বুধের সঙ্গে সূর্যের সংযোগ লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল মিথুনে থাকার কারণে মঙ্গল ও শনির মধ্যে কোয়াক্সপেট লক্ষ্য করা যাচ্ছে। শুক্র কন্যাতে থাকার কারণে চন্দ্র দ্বারা প্রভাবিত হওয়ার একাধিক লক্ষণ বর্তমানভাবে প্রকাশ পাচ্ছে। চন্দ্র ও শুক্রের কারণে আপনি একাধিক সুখবর লাভ করবেন। তার মধ্যে একটি হলো যে আপনি আর্থিক উন্নতি লাভ করবেন। এছাড়া যে সম্পর্কের মধ্যে জটিলতা সৃষ্টি হয়েছিল সেই জটিলতা সমস্ত মিটে গিয়ে আপনারা পুনরায় কাছে আসবেন। এবং বিবাহিত দম্পতিদের ক্ষেত্রে বলছি, আপনাদের মধ্যে দূরত্ব বৃদ্ধি পেলে সেই দূরত্বের পরিমাণ ক্রমশ হ্রাস পেতে থাকবে। তবে আপনি যদি কোনো এক বড় বিষয় পদক্ষেপ নিতে চান, অবশ্যই ভেবে চিন্তে নেবেন এবং একটি সুষ্ঠু সবল পরিকল্পনা অবশ্যই করবেন। কারণ সুষ্ঠু সবল পরিকল্পনার দ্বারাই আপনি অধিক পরিমাণে আর্থিক উন্নতি করতে পারবেন। কোনো একটি বড় কাজ কোনো পরিকল্পনা ছাড়া সম্ভব হতে কখনোই পারে না। আমি আগেও বলেছিলাম যে সুখবর যেমন আসবে তার সাথে সাথে একাধিক জটিলতাও সৃষ্টি হবে। সেই জটিলতার মুহূর্তে আপনি ধৈর্য ধরে রাখতে পারলেই আপনি সেই জটিলতা কাটিয়ে উঠতে পারবেন এবং তা বলে আপনি যে কর্ম করবেন না তা নয়, আপনি কর্মও করতে থাকবেন এবং ধৈর্য ধরে থাকবেন, তাহলেই এই সমস্ত জটিলতা আপনি খুব সহজেই কাটিয়ে উঠতে পারবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে।